হ্যালো ডিয়ার স্টুডেন্ট, এই ভিডিওটি শুধু তাদেরই জন্য যারা 2024 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে। এই ভিডিওতে আমি দুটি টপিক দেখাবো। একটি টপিকে থাকবে তোমাদের নাম্বার স্ট্রাকচার, গল্প থেকে কত, কবিতা থেকে কত, রচনা থেকে কত, এগুলো থাকবে। আরেকটাতে থাকবে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মাধ্যমিকের বাংলা সাজেশান। একটু ভিডিওটি বড় হতে পারে, ধৈর্য ধরে দেখবে তোমরা। এই সমস্ত সাজেশানগুলো আমার থেকে নেওয়া নয়, এই বাংলা সাজেশানগুলি বিভিন্ন গবেষকের মতামত থেকে নেওয়া হয়েছে। যদি তোমরা এই সাজেশানগুলি করে থাকো তাহলে খুব ভালো, যদি না করে থাকো তাহলে একবার কোশ্চেনগুলো দেখে নেবে, তাতে কোনো সমস্যা নেই। তা চলো শুরু করা যাক। প্রথমে তোমাদের আমি দেখাবো তোমাদের নাম্বার প্যাটার্নটি। প্রথমে দেখো তোমাদের গল্প, গল্প থেকে টোটাল কত নাম্বার দিচ্ছে না টোটাল 15 নাম্বার দিচ্ছে। তার মধ্যে বলে দিয়েছে দেখো এমসিকিউ 3টে, ভেরি শর্ট কোশ্চেন, যেমন হচ্ছে 1-2 লাইনের উত্তর লিখতে হতে পারে, সেই রকম 4টে দিতে পারে। এবং বলে দিয়েছে শর্ট এবং এক্সপ্লেনেটরি 3 নাম্বারের একটা দিতে পারে, এবং বড় প্রশ্ন একটা 5 নাম্বারের দিতে পারে। তারপরে দেখো কবিতা থেকে বলে দিয়েছে, কবিতা থেকে কি বলে দিয়েছে, কবিতা থেকেও 15 নাম্বার, এবং কবিতা থেকে একই MCQ 3 number, very short question 4 number, short এবং এক্সপ্লেনেটরি 3 নাম্বার, এবং ইজি টাইপ হচ্ছে 5 নাম্বার। টোটাল 15 নাম্বার কবিতা থেকে থাকছে। এবং প্রবন্ধ থেকে কত নাম্বার বলে দিয়েছে দেখো, প্রবন্ধ থেকে তোমাদের বলে দিয়েছে 11 নাম্বার টোটাল পড়বে। কি কি বলে দিয়েছে, 3টে এমসিকিউ, 3টে ভেরি শর্ট কোশ্চেন এবং হচ্ছে ইজি টাইপ 5 নাম্বারের একটা বড় প্রশ্ন দিতে পারে। তারপরে দেখো তোমাদের নাটক, নাটক থেকে তোমাদের পড়বে 4 নাম্বারের একটা প্রশ্ন। তারপর নিচের দিকে দেখো পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে তোমাদের কত নাম্বার দেবে না 10 নাম্বার দেবে। দুটো সবই বড় কোশ্চেন দেবে 5 নাম্বারে, দুটো 5 নাম্বারের বড় কোশ্চেন দেবে, টোটাল 10 নাম্বার। এবং ব্যাকরণ থেকে তোমাদের কত দিচ্ছে দেখো, ব্যাকরণ থেকে তোমাদের 16 নাম্বার দিচ্ছে। তার মধ্যে দেখো সবই এমসিকিউ পড়বে, 8 নাম্বার হচ্ছে এমসিকিউ আছে এবং হচ্ছে বাকি 8 নাম্বার হচ্ছে শর্ট কোশ্চেন পড়বে। তারপরে দেখো নিমিত্তি আছে, এই নিমিত্তির টোটাল কত নাম্বার না টোটাল 19 নাম্বার। 19 নাম্বারের মধ্যে কি কি আছে দেখো, প্রথমে তোমাদের দেওয়া আছে দেখো কাল্পনিক গল্প বা প্রতিবেদন, সেটা থাকবে 5 নাম্বারের, এবং রচনা এবং অনুবেদন টোটাল হচ্ছে এখানে 14 নাম্বার, টোটাল 19 নাম্বার নিমিত্তির মধ্যে থাকছে। টোটাল তাহলে তোমাদের 90 নাম্বারে পরীক্ষা হচ্ছে। আশা করি তোমরা নাম্বার প্যাটার্নটি একটু বুঝতে পেরেছ। এবার তোমাদের দেখাবো মাধ্যমিকের বাংলা সাজেশানগুলি কী কী। এখানে দেখো তোমাদের 3 নাম্বারের অনেকগুলো এখানে প্রশ্ন দেওয়া আছে, আমি একটু প্রশ্নগুলো বলে যাই, তোমরা একটু শুনে নাও। প্রথম প্রশ্ন দেখো, নদীর বিদ্রোহের কারণ সে বুঝতে পারিয়াছে, কে বুঝতে পারিয়াছে, নদীর বিদ্রোহের কারণ কি? দ্বিতীয় প্রশ্ন দেখো, নিজের পাকা হাতের কলমে, কার পাকা হাত, পাকা হাতের কলমে তিনি কি করেছিলেন? তারপরে দেখো 3 নম্বরে দেখো, খাঁটি সন্ন্যাসীর মত সব তুচ্ছ করে সরে পড়লেন, এই প্রশ্নের উত্তরে হরিদা কি বলেছিল? 4 নম্বরে দেখো, তপনের মনে হয় আজ সব থেকে দুঃখের দিন, তপনের এরকম মনে হওয়ার কারণ কি ছিল? 5 নম্বরে দেখো, নিজের এই পাগলামিতে যেন আনন্দই উপভোগ করে, কার কথা বলা হয়েছে, তার পাগলামিটি কি? 6 নম্বরে দেখো, রত্নের মূল্য জহুরির কাছেই, এই কথাটি বলার কারণ কি ছিল? 7 নম্বরে দেখো, তোরা অদল বদল করেছিস, উক্তিটি কার? উক্তির পেছনে যে প্রচ্ছন্ন হুমকি রয়েছে তা আলোচনা করো। 8 নম্বরে দেখো, আজকের মত কাউকে নির্বোধ আহাম্মক হতে বোধ করি কেউ কখনো দেখেনি, কাদের উদ্দেশ্যে করে কেন বক্তা এমন মন্তব্য করেছে? 10 নম্বরে দেখো, উনি 10 বছরের অমিতকে জড়িয়ে ধরলেন, উনি কে, কেন অমিতকে জড়িয়ে ধরলেন? 10 নম্বরটা দেখো, মনে হলো দুঃখে লজ্জায় ঘৃণায় নিজেই যেন মাটির সঙ্গে মিশিয়ে যায়, একথা বলার কারণ কি? 11 দেখো, সেদিকে ভুলেও একবার তাকালেন না বিরাগী, কোন দিকে কেন তাকালেন না? 12 দাগে দেখো, কাপিল লঙ্কা কাপিল জলধি, এই পরিস্থিতির প্রেক্ষাপট আলোচনা করো। 13 দেখো, সব চূর্ণ হয়ে গেল জ্বলে গেল আগুন, কোন কোন জিনিসের কথা বলা হয়েছে, এই পরিণতির কারণ কি? 14 দাগে দেখো, পঞ্চকন্যা পাইল চেতন, পঞ্চকন্যা কারা, তারা কিভাবে চেতন পেল? 15 দেখো, রক্তের একটা কালো দাগ, বিষয়টি কোন তাৎপর্যকে বহন করে? 16 তবু তো কজন আছি বাকি, এই মন্তব্যের তাৎপর্য বিশ্লেষণ করো। 17 আজ যখন পশ্চিম দিগন্তে, পশ্চিম দিগন্তে কি ঘটেছিল? 18 কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা, এই বেজে ওঠার তাৎপর্য কি?
19, গান দাঁড়ালো ইসি বালক, কোন প্রসঙ্গে একথা বলা হয়েছে লেখো। ইসি বালককে। 20, সেই মেয়েটির মৃত্যু হলো না, এই মৃত্যু না হওয়ার তাৎপর্য কী? পরপর পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার ওপর, পাথরের মতো বলার তাৎপর্য বিশ্লেষণ করো। 22, আমাদের ইতিহাস নেই কথাটি ব্যাখ্যা করো। 23, বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, কবি এ কথা বলার মধ্যে দিয়ে কি বোঝাতে চেয়েছেন? 24, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, উদ্ধৃতির তাৎপর্য বিশ্লেষণ করো। 25, আসছে নবীন জীবন হারা অসুন্দর করতে ছেদন, উদ্ধৃতির তাৎপর্য লেখো। 26, এবার মহানিশার শেষে আসবে উষা অরুণ হেসে, মহানিশা কি? এই মন্তব্যের মধ্য দিয়ে কবি কিসের ইঙ্গিত দিয়েছেন? 27, হায় পুত্র কি আর কহিব কনক লঙ্কার দশা, বক্তার এই আক্ষেপের কারণ কি? 28, সর্বনাশী জ্বালামুখী ধূমকেতু তার চামর ধুলায়, কোন প্রসঙ্গে একথা বলা হয়েছে লেখো। 29, জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া মানিয়া, কাকে জিজ্ঞেস করা হয়েছিল? মহাবাহুর বিস্মিত হওয়ার কারণ কি? 30, পরিভাষার প্রকৃত উদ্দেশ্য সম্পর্কে রাজশেখর বসুর মত কি? 31, প্রাচীন সুমেরিয়ানরা কিসের কলম ব্যবহার করতেন? 32, সেই আঘাতেরই পরিণতি নাকি তার মৃত্যু, কোন আঘাতের পরিণতিতে মৃত্যুর কথা বলা হয়েছে? 33, এক সাহেব লিখে গেছেন, সাহেব কি লিখে গেছেন? 34, গরুকে অক্ষর খাওয়ানো নাকি পাপ, তাই লেখকরা শৈশবে কি করতেন? 35, জন্ম নিল ফাউন্টেন পেন, ফাউন্টেন পেনের জন্ম বৃত্তান্তটি উল্লেখ করো। 36, বাবু কুইল ড্রাইভার্স কার বলা কথা? 37, এতে রচনা উৎকট হয়, রচনা উৎকট হয় কিসের? 38, ব্যঞ্জনা কি?
39, আমার ফেরার পথে কোন পুকুরে তার ফেলে দিয়ে আসতাম, বক্তা কেন তা পুকুরে ফেলে দিতেন? 40, লেখে তিনজন, এই তিনজন বলতে কাদের বোঝানো হয়েছে? 41, আমাদের অলঙ্কারিক গণ শব্দে ত্রিবিধ কথা বলেছেন, ত্রিবিধ কথা কি? 42, গ্রামে কেউ দু একটা পাস দিতে পারলে কি বলে বুড়ো বুড়িরা আশীর্বাদ করতেন? 43, কলিকাতা বিশ্ববিদ্যালয় কবে পরিভাষা সমিতি নিযুক্ত করেছিলেন? এবার দেখো 4 নম্বরের প্রশ্নগুলির মধ্যে একে আছে আমাদের ঘর গেছে উড়ে, কথাটির অর্থ পরিস্ফুট করো। 2, শিশু আর বাড়িরা খুন হলো, শিশু আর বাড়িরা খুন হয়েছিল কেন? 3, পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে, এমন কথা মনে হয়েছে কেন? 4, রক্তের একটা কালো দাগ, রক্তের দাগ কালো কেন? 5, নেমে এলো তার মাথার ওপর, কার মাথার ওপর কি নেমে এলো? 6, বলো ক্ষমা করো, ক্ষমা চাইতে বলা হয়েছে কেন? আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাবে নাকি? কবিতার পথকের মনে এমন প্রশ্ন জেগেছে কেন? 8, পৃথিবী হয়তো বেঁচে আছে, কবির এই সন্দেহজনক উক্তির কারণ কি? 9, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, কোন পরিস্থিতিতে মেয়েটি কথকের জন্য অপেক্ষা করেছে? 10, আমি তাকে ছেড়ে দিলাম, কবি কাকে ছেড়ে দিলেন? 11, আমাদের ইতিহাস নেই, একথা বলা হয়েছে কেন? 12, আমরা ভিখারি 12 মাস, কোন অনুভূতির বহিঃপ্রকাশ? 13, সব চূর্ণ হয়ে গেল, কিভাবে কি চূর্ণ হয়ে গেল? 14, এসো যুগান্তের কবি, কবির ভূমিকাটি কি হবে? 15, ঘাস জন্মালো রাস্তায়, ব্যঞ্জনাটি কিসের? 16, তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে, কে কেন অধীর যে ঘন ঘন মাথা নাড়িয়েছেন? 17, হেতা আমি বামাদল মাঝি, হেতা বলতে কোন স্থানের কথা বলা হয়েছে? 18, এবার মহানিশার শেষ, কোন দৃশ্য দেখা যাবে? 19, গানের বর্ম আজ পেয়েছি গায়ে, গানের বর্ম অপরিধান করে কবি কোন কাজ করতে পারেন? 20, জলস্থল আকাশের সংকেত কে দুর্বোধ বলা হয়েছে কেন?
21, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে, তারা কি করল? 22, উদ্ধারিতে গোধন, কে গোধন উদ্ধার করেছিল? 23, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, ইতিহাস অপমানিত কেন? 24, কে কবে শুনেছে পুত্র ভাসে শিলা জলে, বক্তার এমন মন্তব্যের কারণ কি? 25, এই তো রে তার আসার সময়, কিভাবে তা বোঝা যাচ্ছে? 26, হা দিক মোড়ে, বক্তা কেন নিজেকে ধিক্কার দিয়েছিলেন? 27, ঘুচাবো এ অপবাদ, কোন অপবাদের কথা বলা হয়েছে? 28, বিশ্বমানের আসন তারই বিপুল বাহুর পর, উদ্ধৃত অংশের অর্থ পরিস্ফুট করো। 29, ওরে ওই স্তব্ধ চরাচর, চরাচর স্তব্ধ কেন? 30, নাদিলা কর্বুর দল, কেন কর্বুর দল আওয়াজ করেছিল? 31, সিন্ধু তীরে কুম্ভকর্ণের দেহ পড়ে থাকাকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? 32, তোরা সব জয়ধ্বনি কর, কবি কাদের জয়ধ্বনি করতে বলেছেন? 33, মহাকালের চণ্ডরূপে, চণ্ডরূপ বলতে কি বোঝানো হয়েছে? 34, রাজা রত্নসেন কিভাবে পদ্মাবতীর রূপের কথা শুনেছিলেন? 35, ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর, কি ভেঙে আবার নতুন করে গড়ে তোলার কথা বলা হয়েছে? 36, তোমায় নিয়ে বেড়াবে গান নদীতে দেশ গায়ে, কিভাবে এমন পরিস্থিতি তৈরি হতে পারে বলে তুমি মনে করো? 37, বিশ্বপিতার বক্ষকোলে রক্ত তাহার কৃপান ঝোলে দোদুল দোলে, পঙ্ক্তিগুলির অর্থ বুঝিয়ে দাও। 38, গগনতলের নীল খিলানে, গগনতলের নীল খিলানে কি ঘটেছিল? 39, কবি হাজার হাতে পায়ে বলতে কি বুঝিয়েছেন? 40, নতুনের কেতন ওরা বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? 41, অস্ত্র ফেল অস্ত্র রাখো, কোথায় অস্ত্র ফেলার কথা বলা হয়েছে?
42, আরও একবার পিত দেহ আজ্ঞা মোড়ে, এখানে কোন আদেশের কথা বলা হয়েছে? 43, জানি না আজ কার রক্ত সে চায়, পলাশি রাক্ষসী পলাশি প্রসঙ্গ ব্যাখ্যা করো। 44, সিরাজউদ্দৌলা নাট্যাংশ অবলম্বনে সিরাজের চরিত্র বৈশিষ্ট্য নিরূপণ করো। 45, বাংলার মান, বাংলার মর্যাদা, বাংলার স্বাধীনতা রক্ষার প্রয়াসে আপনার আমাদের শক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে সব রকমের আমাকে সাহায্য করুন। সিরাজ কাদের কাছে এই সাহায্যের আবেদন জানিয়েছেন? কেন তিনি এই সাহায্যের প্রত্যাশী হয়েছেন? 46, বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা। বক্তা কে? বক্তার এই মন্তব্যের তাৎপর্য বিশ্লেষণ করো। এবার 5 নম্বরের প্রশ্ন। 1, সভ্যের বর্বর লোক নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা। সভ্যের বর্বর লাভ বলতে কিসের কথা বলা হয়েছে? কিভাবে তা নির্লজ্জ অমানুষতাকে প্রকাশ করেছিল? 2, গানের বর্ম আজ পড়েছি গায়, তাৎপর্য বিশ্লেষণ করো। 3, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠ কয়লা। অসুখী একজন কবিতা অবলম্বনে শহরের এই পরিণতি কিভাবে হলো লেখো। 4, বিধি মোরে না করে নৈরাশ, কে কোন প্রসঙ্গে একথা বলেছেন? এখানে তার কোন মানসিকতার পরিচয় পাওয়া যায়? 5, কবি জয় গোস্বামীর অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় যুদ্ধবিরোধী যে মনোভাব প্রকাশ পেয়েছে তা নিজের ভাষায় লেখো। 6, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, কাকে একথা বলা হয়েছে? কিভাবে তার অপমানিত ইতিহাস চিরচিহ্ন মুদ্রিত হলো? 7, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে বলে ক্ষমা করো। মানহারা মানবী কথাটি ব্যাখ্যা করো। কাকে কেন তার কাছে ক্ষমা চাওয়ার কথা বলা হয়েছে? 8, জগৎজুড়ে প্রলয় এবার ঘনিয়ে আসে, জরায় মরা মুমূর্ষুদের প্রাণ লুকানো ওই বিনাশ। জগৎজুড়ে প্রলয় কথাটির অর্থ লেখো। এই প্রলয়ের সার্থকতা কি? 9, তোরা সব জয়ধ্বনি কর, কাদের উদ্দেশ্যে কবির এই আহ্বান? কবিতার ভাববস্তু বিশ্লেষণ করে এই আহ্বান ধ্বনির পুনরাবৃত্তির যৌক্তিকতা প্রতিপন্ন করো। 10, ওই নূতনের কেতন উড়ে কালবৈশাখীর ঝড়। নূতন আর কেতন উড়িয়ে কালবৈশাখীর ঝড়ের আবির্ভাবের তাৎপর্য বিশ্লেষণ করো।
11, সিন্ধু তীরে কাব্যাংশ অবলম্বনে নানা প্রকৃতির উদ্দেশ্য বর্ণনা করো। 12, বলতে গেলে তাই নিয়ে আমাদের প্রথম লেখালেখি শৈশবের কোন বর্ণনা লেখক দিয়েছেন? 13, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার অসুবিধা ও তার থেকে উত্তরণের পন্থাগুলি আলোচনা করো। 14, কালি কলমের প্রতি ভালোবাসা হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে কিভাবে ফুটে উঠেছে? 15, হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে লেখক বেশ কয়েকটা প্রবাদের ব্যবহার করেছেন, প্রবাদের এই ব্যবহারের প্রাসঙ্গিকতা কোথায়? 16, কলমে তাদের কাছে আজ অস্পৃশ্য। কলম এখানে কাজ আছে, সম্ভবত কাদের হবে, কাদের কাছে অস্পৃশ্য। কলম সম্পর্কে লেখক কেন এরূপ বলেছেন? 17, বৈজ্ঞানিক সন্দর্ভ বলতে কি বোঝো? বাংলা ভাষায় বৈজ্ঞানিক সন্দর্ভ রচনার জন্য কেমন পদ্ধতি দরকার? 18, ফাউন্টেন পেন বাংলায় কী নামে পরিচিত? নামটি কার দেয়া বলে উল্লেখ করা হয়েছে? ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস লেখো। এবার দেখো তোমাদের ব্যাকরণের কিছু প্রশ্ন। একে দেখো, তির্যক বিভক্তি কাকে বলে? দুয়ে, প্রযোজক কর্তার উদাহরণ দাও। তিনে, নিচের চিহ্নিত পদের কারক অকারক সম্পর্কে নির্দেশ করে তা চিহ্ন করো। পোকাটা উড়ে গেল। 4, যোগ্যতাহীন বাক্যের একটি উদাহরণ দাও। 5, করণকারক কাকে বলে? 6, অকারক সম্পর্ক বলতে কি বোঝো? 7, উপপদ তৎপুরুষ সমাস কাকে বলে? উদাহরণ দাও। 8, দ্বন্দ্ব শব্দটির সাধারণ অর্থ কী? 9, নির্দেশক বলতে কি বোঝো? 10, অকারক কাকে বলে? 11, ভার বহন কিসের আশায়? ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। 12, কাঠফাটা রোদে সেঁকে চামড়া, ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। 13, ভাষা কোন প্রক্রিয়াকে ব্যাকরণের সমাস বলে? 14, সমধাতুজ কর্তা কাকে বলে? উদাহরণ দাও। 15, কর্মধারায় শব্দটির অর্থ কী? ব্যাকরণের কোন প্রসঙ্গ শব্দটির ব্যবহার করা হয়? 16, ইন্দ্রজিৎ পদটির ব্যাসবাক্য নির্ণয় করে এখানে উপপদ কি আছে উল্লেখ করো। 17, যে ছিল সত্যবাদী সরল সাহসী একটি শিশু, ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। 18, হেডমাস্টার সকলকে ডেকেছেন, ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। 19, একটি কর্তৃকারকের উদাহরণ দাও যেখানে কর্তাটি হলো কর্ম কর্তৃবাচ্যের কর্তা। 20, তারপর একদিন হঠাৎ আবার এক সকালে কিংবা সন্ধ্যায় বিচিত্র ছদ্মবেশে অপরূপ হয়ে পথে বের হয়ে পড়েন, কারক বিভক্তি নির্ণয় করো। 21, আলোপ সমাসের আলোপ নামকরণের কারণ কি? 22, অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবেন না, ব্যাস বাক্য সহ সমাসের নাম লেখো। এই ছিল সমস্ত বাংলা সাজেশান। যদি তোমরা করে থাকো তাহলে কোনো অসুবিধা নেই, আর যদি তোমরা না করে থাকো তাহলে তোমরা এইগুলো করতে পারো, সাজেশানগুলো তোমরা দেখতে পারো। এবং আমি তোমাদের আরও একবার বলছি যে এই সমস্ত সাজেশানগুলি বিভিন্ন গবেষকের মতামত থেকে নেওয়া হয়েছে, তাই তোমরা এগুলো ট্রাই করতে পারো। এবং তোমাদের আরেকটা কথা বলি, যদি তোমরা পিডিএফ চাও, বাংলা সাজেশানে যদি তোমরা পিডিএফ চাও তাহলে আমাকে কমেন্ট করতে পারো, অথবা আমি ডিসক্রিপশানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা জয়েন্ট হবে, জয়েন হয়ে আমাকে জানাবে, তাহলে টেলিগ্রাম চ্যানেলে আমি পিডিএফটি পাঠিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবে, বন্ধুদের কাছে শেয়ার করবে যাতে বন্ধুরাও এই সাজেশানগুলি পায়। তোমাদেরকে আরেকটা কথা বলতে চাই এবং একটা ছোট্ট অ্যাডভাইস দিতে চাই যে তোমরা কি করবে, আগের বছরে যে সকল ইউনিট থেকে বড় প্রশ্ন এসে গিয়েছে সেইগুলো বড় প্রশ্ন না বেশি দেখে যেগুলো বাকি আছে, যেমন হচ্ছে বহুরূপী, অদল বদল, পথের দাবি, এই তিনটে থেকে বড় প্রশ্ন আসার চান্স সবচেয়ে বেশি, তাই এই তিনটে থেকে বড় প্রশ্ন বেশি করার তোমরা চেষ্টা করবে। এবং আরেকটা জিনিস তোমাদেরকে আমি ছোট্ট অ্যাডভাইস দিতে চাই, সেটা হলো তোমরা কি করবে, যতগুলো গল্প আছে, যে গল্পগুলো আছে, যে কবিতাগুলো আছে, তোমরা লাইন বাই লাইন একটু ভালোভাবে মুখস্থ বা পড়ে রাখবে। কারণ যেহেতু শর্ট কোশ্চেনগুলো হয়, যখন যে শর্ট কোশ্চেনগুলো হয় সেই শর্ট কোশ্চেনগুলোতে লাইন বাই লাইন প্রশ্ন তুলে দেয়, যদি শূন্যস্থান দেয় সেখানেও লাইন বাই লাইন থাকে, আবার হচ্ছে যেহেতু শর্ট কোশ্চেন দেয় সেখানেও লাইন থেকে তুলে দেয়। তাই তোমরা লাইন বাই লাইন ইম্পর্ট্যান্ট পয়েন্টগুলো তোমরা নোট করে থাকবে বা পড়ে থাকবে, সেইগুলো তোমাদের পরীক্ষায় আসবে। আশা করি তোমরা যদি এইরকমভাবে পড়ে থাকো তাহলে তোমরা শর্ট কোশ্চেনগুলো সবই কমন পেয়ে যাবে।